এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাই। তুই কিনা নোংরা হাতে আমাকে স্পর্শ করলি? এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বাবা হোস কি করে? আমার বাবা না লন্ডনে থাকে, তুই তো আমার বাবার চাকর হওয়ারও যোগ্যতা রাখিস না।
আরে বোন, আপনি আজকে এত বড় অফিসার হয়েছেন দেখে নিজের বাপরেও অস্বীকার করতেছেন, এটা কেমনে পারেন আপনি?
ভুল করি নাই।
চুপ করো বাবা, তুমি ভুল করছো। তুমি মেয়ে চিনতে ভুল করলো, মানুষ চিনতে ভুল করো নাই।
তুমি মেয়ে ইনসার্ট কাটলে ভালো হইব।
না, ওটা তো
প্রথমে একটা ইনসার্ট কাটুক যে সবাই দেখতেছে, লাস্টে যখন স্যারের একজন ইঞ্জিনিয়ার নিয়ে গেল।
বলো সাইলেন্ট। মরা লাশের বাড়িতে এরকম ভিড় জমছে, লাশের গল্প বানাবো, রাইখা দিলাম।
হ্যাঁ, এটা হলো পরে দেওয়া যাবে। হ্যাঁ,
এটা আবার এদিক
বাবু কই?
আমাকে দু এক ঘন্টার মধ্যে করে দেবে।
কইলাম কইলাম শুভর কাছে, শুভ খেলতেছে।
ও পানি তো সব জায়গায় ভয় লাগে।
রোল
তুমি যদি পারো চোখে পানি নিয়ে এসো বাবা।
Roll action. হাত ধরেন, হাত ধরেন, ধরে দেন।
হাত ধর।
Roll action.
এই ছোট লোকের বাচ্চা,
হুম, হয় নাই। Roll action.
এই চুপ করুন আপনারা, এখানে আমার একদম ভালো লাগছে না। ওনাদের নাটক যে শেষ হবে কখন, তার আগে আমি চলে যাচ্ছি।
আরে পরি ম্যাডাম, আপনি এখনো এখানে?
আরো আগে ঢুকাবা না?
Roll action.
আরে পরে ম্যাডাম,
আরে পরি ম্যাডাম, আপনি এখনো এখানে?
না তো।
হ্যাঁ।
Roll roll action.
আরে পরি ম্যাডাম, আপনি এখনো এখানে? আমি এসেছি আমাদের কোম্পানিতে একজন নতুন ম্যানেজারকে জয়েন লেটার দিতে।
বাস এক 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 ইয়ে
হ্যাঁ হয়েছে, পাইছি, পাইছো না?
Roll action.
আমি এসেছি আমাদের কোম্পানিতে একজন জয়েন একজন হ্যাঁ আবার আবার দেন।
একজন নতুন ম্যানেজারকে
Roll action.
বলেন, আপনি বলেন।
আমি এসেছি আমাদের কোম্পানিতে
হ্যাঁ, আবার যায়, আবার যায়। লোক রোল অ্যাকশন.
আমি এসেছি আমাদের কোম্পানিতে কি আবার করে দিত?
আমি এসেছি ম্যাডাম, আপনি যেহেতু আশেপাশে সব বাড়ি চিনেন, জয়েন লেটারটা আপনিই রাখেন, তার হাতে পৌঁছে দিন।
হ্যাঁ
Roll action.
পরি ম্যাডাম, আপনি হয়তো ও ঠিক আছে।
আবার আগে অ্যাকশন দিক ভাই, আপনি শান্ত হন না,
Roll action.
হুম পরি ম্যাডাম,
হ্যাঁ, আবার যান।
বাইরে থেকে কথা বলেন। আমি বলতেছি, আমি যখন বলবো তখন বলবেন।
Roll action.
তাকায় থাকেন, ডায়লগ।
পরি ম্যাডাম, আপনি হয়তো আশেপাশে সবাইকে চিনেন, এই জয়েন লেটারটা তাকে দিয়ে দিন।
এই জয়েন লেটারটা আপনিই রাখেন, আর বাম হাত দিয়ে দিচ্ছেন কেন আপনি একজন?
ও
Roll action.
পরি ম্যাডাম, আপনি যদি আশেপাশে সবাইকে চিনেন, এই জয়েন লেটারটা আপনি রাখেন, ওই তাকে দিয়ে দিন।
আবার যাই,
Roll
হুম
clear ভাবে দেন।
join লেটারটা আপনি দিয়ে দিন, বাস শেষ।
হ্যাঁ ঠিক আছে।
roll action.
Madam, আমাদের নতুন প্রজেক্টের জন্য জায়গাটা সিলেক্ট করা হয়েছে।
জায়গা ওইটা দেখাইতে কইছি।
ওইটা।